আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য আমি একটা চমৎকার সূরা কেরাতের মাস্ক নিয়ে এসেছি, যেটি আওয়ামদের মাঝে বেশিরভাগই পরিচালিত হবে ইনশাআল্লাহ। যেহেতু স্কুলগুলোতে এরকম কোনো ব্যবস্থা দেখা যায় না সাধারণত, তাই আমি এটুকু একটু নিয়ত করেছি যে Thakurgaon collectorate public school and কলেজের পক্ষ থেকে ছাত্রদের জন্য একটা ছোট ছোট ভিডিও, যাতে করে এটা তারা শিখতে পারে এবং আমার সঙ্গে যারা ফ্রেন্ডস আছেন তারা শিখতে পারে, তথা সারা বাংলাদেশের যারা ছাত্রছাত্রী আছে তারা একটু করে শিখতে পারে অনলাইনের মাধ্যমে। কি করা যায় কি যায় না? তা আমি আজকে আপনাদের আমার বিষয়বস্তু হলো সূরা ইখলাস। হ্যাঁ, বলো সূরাতুল ইখলাস।
সূরাতুল ইখলাস।
আমরা সূরা পড়বো, বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি।
ভালো মারো, এত টান দিচ্ছ কেন? একসঙ্গে টান দাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একসঙ্গে সবাই বলবে, ঠিক আছে? বলো কুল হুয়াল্লাহু আহাদ।
কুল
তোমার তো গলার নাই, তাহলে তো হবে না, এভাবে একসঙ্গে করতে হবে। বলো কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
মাথা উঠাও। আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
লাম ইয়ালিদ।
লাম ইয়ালিদ।
ইউলাদ।
ইউলাদ।
ওয়ালাম ইয়াকুল্লাহু।
ওয়ালাম ইয়াকুল্লাহু।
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 কুফুয়ান।
কুফুয়ান।
সবাই বলো কুফুয়ান।
কুফুয়ান।
আমাদের খেয়াল করো, কুফুয়ান।
কুফুয়ান।
সকালে একসঙ্গে বলো কুফুয়ান।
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 আহাদ।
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 আবারও বলি, হ্যাঁ বলো কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
লাম ইয়ালিদ।
লাম ইয়ালিদ।
ওয়ালাম ইউলাদ।
ওয়ালাম ইউলাদ।
ওয়ালাম ইয়াকুল্লাহু
ওয়ালাম ইয়াকুল্লাহু
কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ।
আমরা এক মিনিটের জন্য একটু তোমাদেরকে ধরি তাহলে। শুরুতে মোহাম্মদ আব্দুর রাফি, তুমি বলো তো সূরা ইখলাসটা পারো কিনা, তো বলো, জোরে বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সুন্দর।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এবার বলো বিসমিল্লাহির
বিসমিল্লাহির
রহমানির এই যে বলো রহ রহ, সবাই বলো রহ রহ মানির রহিম।
রহমানির। রহ রহ, রহ রহ মানির রহিম।
তুমি দ্বিতীয়টা বলো দেখি। আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
তোমার তো কণ্ঠ নাই, দেখা পাচ্ছি তুমি সবসময় চুপচাপ থাকতে চাচ্ছ, তাহলে হবে না। তোমরা যদি কোরআনের হাফেজ হতে চাও আর সূরা আসতে পারো তুমি হতে পারবে না, তোমাকে গলা ছাড়ে প্র্যাকটিস করতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এভাবে গলা ছাড়ে ছাড়ে পড়তে হবে, ঠিক আছে? বলো কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
লাম ইয়ালিদ।
লাম ইয়ালিদ।
ও ইয়ার কণ্ঠ তো শোনা যাচ্ছে না, বারবার বলতেছি যে তুমি জোরে কথা বলো। লাম ইয়ালিদ।
লাম ইয়ালিদ।
এটা কথা বলে না। লাম ইয়ালিদ।
লাম ইয়ালিদ।
ওয়ালাম ইউলাদ।
ওয়ালাম ইউলাদ।
এবার হচ্ছে সুন্দর। ওয়ালাম ইয়াকুল্লাহু
ওয়ালাম ইয়াকুল্লাহু
কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ।
আমরা যদি এভাবে প্র্যাকটিস করতে থাকি, মাশক করতে থাকি, তাহলে ইনশাআল্লাহ আমাদের একদিন সূরা ইখলাসও ঠিক হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য সূরা ইখলাস যে আমরা নামাজ পড়ি এটা আমাদের অত্যন্ত জরুরি। সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআন শরীফ পড়ার নেকি পাওয়া যায়। কি বললাম বলো তো? সূরা ইখলাস যদি তিনবার পড়ি এক খতম কোরআন শরীফ পড়ার নেকি পাওয়া যায়। তাহলে এটা সহি করে পড়া দরকার আছে কি নাই বলো?
দরকার
আছে। তাহলে আমার শেষ ফিনিশিংটা একটু আমার সঙ্গে বলো, সুন্দর করে একসঙ্গে বলো। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সুন্দর, মারহাবা। আল কি বললাম? কুল হুয়াল্লাহু আহাদ।
কুল
কেন হাসতেছো তুমি?
আহাদ।
আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
লাম ইয়ালিদ।
লাম ইয়ালিদ।
ওয়া লাম ইউলাদ।
ওয়া লাম ইউলাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু
ওয়া লাম ইয়াকুল লাহু
কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ।
ভালো করে বলো। ওয়া লাম ইয়াকুল লাহু
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ। সুন্দর, ঠিক আছে। তাহলে তোমরা এরকম করে প্রতিদিন যদি একটু করে প্র্যাকটিস করো তাহলে তোমরা ভালো শিখতে পারবে কি পারবে না বলো?
আলহামদুলিল্লাহ।
এই জন্য আমি বলতেছি তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো আর আমার সঙ্গে থাকবে সবসময়, ঠিক আছে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আজকে আমরা ইনশাআল্লাহ ঠাকুরগাঁও জেলা মডেল মসজিদে আসর পড়ব। ওইখানে আমি তোমাদের দিন সংক্রান্ত শিক্ষা দেবো ইনশাআল্লাহ, আসরে এবং মাগরিবে কিভাবে দিন চালালে আমাদের জীবন দুনিয়া এবং আখিরাতে আমাদের আল্লাহ তাআলা খুশি হয়, নবী খুশি হয়, ওইটা তোমাদেরকে আসরের সময় শিক্ষা দেবো ইনশাআল্লাহ। যেহেতু এখন কোচিং বন্ধ, প্রাইভেট বন্ধ এবং স্কুল বন্ধ, ঠিক আছে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে এবং আসলে ভালো লাগার বিষয়টা এরকম না যে দিনের কথা যেই বলুক না কেন, যদি কণ্ঠ খারাপও থাকে কিন্তু কথাগুলো কার, আল্লাহ আল্লাহ রসুলের, এইদিকে খেয়াল করে আমি <clears throat> এইখানে এটা দিন প্রচারের জন্য আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আর আমার একটা চ্যানেল আছে, এই চ্যানেলটার নাম হলো কাবার পথে আজাহার ইউটিউব চ্যানেল। এখানেও আপনারা আমার সঙ্গে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং কোনো যদি পরামর্শ দেওয়ার থাকে আমাকে দেবেন ইনশাআল্লাহ। মেহরবানি করে আপনাদের কাছে খারাপ মন্তব্য না করে আপনারা ভালো মন্তব্য করবেন, তাহলে আমি আরও বেশি উৎসাহিত হব এবং আরও বেশি বেশি উম্মতের জন্য, নবীর উম্মতের জন্য আমিও চেষ্টা করব। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আয়াত বলেছেন, কি বাণী বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তুমি যদি একটি বাণী জানো, একটা বাক্য জানো, তোমরা এটা পৌঁছায় দাও। আমি এই জন্যই পৌঁছানোর একটা ব্যবস্থা করতেছি। যদিও সুন্নত তরিকার আমল হলো মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে বারে বারে এটাকে শোনানো, তাদেরকে বোঝানো, সমঝানো, কিন্তু এটা যেহেতু এখন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার যুগ, এখানেও যেন সকলে আপনারা কাছে থাকতে পারেন, এই জন্য আমি ব্যবস্থা করেছি। তো আমরা এই সূরা ইখলাসের আমল এবং সূরা ফাতিহার আমল আমাদেরকে আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।